আমি আজকে পাকা আম আর পাশাপাশি ভাত দিয়ে বড়া পিঠা বানালাম। আর বড়া পিঠাটা আমি কিভাবে বানিয়েছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে পাকা আমের বড়া পিঠা বানাবো ভাত দিয়ে। আর আমরা সাধারণত তালের সিজনে তালের রস দিয়ে তালের বড়া করে থাকি। আর আজকে আমি পাকা আমের বড়া করব। আমি 1 কাপ চিনি নিছি আর গুঁড়া দুধ আমি পানিতে গুলে নিছি, একটা ডিম নিছি। ভাতগুলো শুরুতে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমটা ভাবছি চিপা যাবে, কিন্তু একটু শক্ত, আমি তার জন্যই কেটে নিলাম। এখন চিনি দিয়ে দিচ্ছি। এখন দুধটা দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ গুলে নেওয়ার কারণ একটাই, মানে আম আর ভাতটা ভালোভাবে গুলা হয়ে যাবে, না হলে গুঁড়া দুধ আমি এভাবে দিতাম। ডিমটা দিয়ে দিলাম, একটা হাঁসের ডিম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো একসাথে হয় নাই, আমি এগুলো কিছুটা ব্লেন্ডার করে তারপরে বাকি আমটা দেব। আমটা আমার এত মিষ্টি না, তার জন্য আরও বেশি আধা কাপ চিনি দিয়ে দিলাম, আগে 1 কাপ দিছি। বাকি আমগুলো এখন দিয়ে নিলাম। আমি ব্লেন্ডার করে নিলাম। সুন্দর একটা আমের কালার আসছে। খুব সুন্দরভাবে ঢেলে নিলাম। এখন আমি চুলাতে চলে যাব পাকা আমের বড়া করার জন্য। পাকা আমের সাথে ভাত দিয়ে কখনো হয়তো কেউ যদি নাও করে থাকেন, এখন করে খেয়ে দেখবেন কেমন লাগে। দিয়ে দিলাম পাইপেনের তেল। বিসমিল্লাহ। তেলটা গরম আসার আগেই দিতে হবে, না হলে সবগুলো দিতে দিতে আগেরটা পড়ে যাবে। আমি একটা স্যুপটের চামচ নিয়ে নিয়েছি, ধীরে ধীরে দিয়ে যাচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো খুব ধীরে ধীরে দিচ্ছি। দেওয়া শেষ, আপাতত আর দিব না বড়াগুলো। আমার ভাত আর পাকা আমের বড়াগুলো। তেলে একটা মশা পড়ে গেছে, মশাটা আমি তুলে নিচ্ছি। সবগুলো তেলের উপর ভেসে উঠল।
বড়াগুলো আমি উল্টিয়ে নিয়েছি দুইবার। এখন বড়াগুলো তুলে নিব পাকা আমের। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আবার দিয়ে দিলাম আমি। হয়ে গেল আমার পাকা আম আর ভাতের বড়া পিঠা। আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।